যাদের ঘরে অশান্তি থামছে না, অশান্তির আগুন দাও দাও করে জ্বলছে, কিছুতেই অশান্তি কমছে না, কলহ বিবাদ লেগেই আছে, ঝগড়া হচ্ছে, এভাবে করে একেবারে অশান্তির পরিবেশ ঘরে কায়েম হয়ে আছে, কিছুতেই অশান্তি কলহ বিবাদ দূর হচ্ছে না, কিছুতেই শান্তি আসছে না। এভাবে করে এই কঠিন ফিতনা, এই কঠিন অশান্তির মধ্য দিয়ে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক যন্ত্রণার সঙ্গে তারা দিন যাপন করছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ একটি দরুদ শরীফ আমি শেয়ার করব। এই মূল্যবান অসাধারণ দরুদ শরীফটি যদি পাঠ করা হয়, এই দরুদের ওপর যদি আমল করা হয় মহাব্বতের সঙ্গে এবং অত্যন্ত শ্রদ্ধা ভালোবাসার সঙ্গে, ইনশাল্লাহ এই দরুদ পারবে তাদের ঘরের অশান্তিকে দূর করে দিতে। এই দরুদের আমল এতটাই ফজিলতপূর্ণ, এতটাই উপকারী, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ পাকের ফজল এবং কারামে তাদের ঘর হতে জটিল থেকে জটিল, কঠিন থেকে কঠিন অশান্তি, কলহ বিবাদ, ফিতনা দূর হয়ে যাবে। আল্লাহ পাক তাদের ঘরে রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন, আল্লাহ পাক শান্তি নাজিল করবেন, শান্তির পরিবেশ কায়েম হয়ে যাবে, শান্তির বাতাবরণ তৈরি হবে এবং একে অপরকে ভালোবাসবে, একে অপরকে মহাব্বত করবে। এভাবে করে সব ধরনের খারাপই হতে, সব ধরনের অকল্যাণ, অমঙ্গল, বেবরকতি হতে সেই বাড়িকে, সেই ঘরকে, সেই সংসারকে আল্লাহ পাক হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ, মাত্র একটি দরুদের বরকতে। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি এতটাই অসাধারণ, কোনো ব্যক্তি যদি এই দরুদের ওপর আমল করে তো সে যেন সমস্ত দরুদের ওপর আমল করলো। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হচ্ছে এই দরুদটির ওপরে আমল করলে সমস্ত দরুদের ওপর আমল করলে যে সওয়াব, যে নেকি, যে বরকত লাভ করা যায়, সেই নেকি, সেই সওয়াব, সেই বরকত লাভ করা সম্ভব হবে, পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। এতটাই অসাধারণ, এতটাই মূল্যবান এই ছোট্ট দরুদ শরীফটি।
প্রিয় দর্শক, এই দরুদ শরীফ পড়লে আপনার ঘরে শান্তি আসবে, আপনার ঘরের অশান্তি, আপনার ঘরের কলহ বিবাদ, ঝগড়া সব দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, মনে রাখবেন, অশান্তি, কলহ বিবাদ কয়েকটি কারণে লাগে। প্রথম নম্বর হচ্ছে যদি সংসারে অভাব থাকে, আপনি যদি কঠিনভাবে অভাবগ্রস্ত হয়ে পড়েন, আপনার ইনকাম বেশি নেই, আপনার আর্থিক উন্নতি নেই, আপনি বেশি টাকা ইনকাম করতে পারেন না, আপনি গরিব, আপনি অভাবী এবং ইনকাম বেশি না হওয়ার কারণে আস্তে আস্তে আপনি অভাবী হয়ে যাচ্ছেন, গরিব হয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, এই অভাব, এই গুরবত, এই অভাবের অভিশাপ ঘরে অশান্তির আগুন লাগিয়ে দেয়, ঘরে কলহ বিবাদ সৃষ্টি করে দেয়, ঘরের আনন্দ, ঘরের খুশি সব কিছুকে ছিনিয়ে নেয় অভাবের অভিশাপ। প্রিয় দর্শক, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদের বরকতে সর্বপ্রথম তার জিন্দেগি হতে অভাব অনটনকে দূর করে দেবেন, আর্থিক উন্নতি শুরু হয়ে যাবে, এভাবে করে তার ইনকাম বৃদ্ধি হবে, পর্যাপ্ত টাকা পয়সা সে আয় করতে পারবে, আল্লাহ পাক তার রিজিকে বরকত দান করে দেবেন, আল্লাহ পাক তার জন্য উন্নতির দরজা, বরকতের দরজা খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর দ্বিতীয় কারণ হচ্ছে কোনো মানুষ যদি অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে পড়েন এবং সেই ঋণ পরিশোধের ক্ষমতা নেই, একেবারে অক্ষম হয়ে পড়েছেন, প্রিয় দর্শক, এই ঋণ বাড়িতে ঘরে অশান্তি সৃষ্টি করবে। এই ঋণ মানুষকে ভালো থাকতে দেবে না, মানুষকে অপমান এবং লাঞ্ছিত করবে। ঋণের বালা বড় বালা, ঋণের মুসিবত বড় মুসিবত। তো প্রিয় দর্শক, ঋণের কারণে মানুষের ঘরে, তাদের সংসারে অশান্তি লাগে, অশান্তির আগুন দাও দাও করে জ্বলে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদের বরকতে সে যদি ঋণগ্রস্ত হয় তো আল্লাহ পাক তার ঋণকে পরিশোধের ব্যবস্থা করে দেবেন, চাই তার ঋণের পরিমাণ যত টাকাই হোক না কেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র দরুদের বরকতে সব ঋণকে পরিশোধের ব্যবস্থা দ্রুত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর হচ্ছে ভালোবাসা না থাকলে সংসারে অশান্তি তৈরি হয়। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদ শরীফের বরকতে আল্লাহ পাক তাদের মাঝে ওই সংসারে ইজ্জত, সম্মান, মহাব্বত, ভালোবাসা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। একে অপরকে গুরুত্ব দেবে, একে অপরকে সম্মান দেবে। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন এই দরুদের ওসিলাতে তাদের মাঝে একটি সুন্দর সম্পর্ক তৈরি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আরেকটি কারণে ঘরে অশান্তি লাগে, সেটি হচ্ছে হাসাদ, সেটি হচ্ছে হিংসা। যখন মানুষের মনে হিংসা তৈরি হয়ে যায়, মানুষের মনে হিংসা তৈরি করে দেয় শয়তান। তো প্রিয় দর্শক, মানুষের মনে যখন হিংসা এসে যায়, প্রিয় দর্শক মনে রাখবেন, হিংসা হচ্ছে অন্যের ভালো সহ্য করতে না পারা, অন্যের উন্নতি সহ্য করতে না পারা, অন্যের উন্নতি যাতে আর না হয় এবং তার উন্নতি যাতে ধ্বংস হয় এই রকম কামনা করা, এটি হচ্ছে হাসাদ। তো প্রিয় দর্শক, হিংসা হাসাদ শয়তান মানুষের মনে তৈরি করে দেয়, আর এই হাসাদ, এই হিংসা মানুষের সংসারে দাও দাও করে অশান্তির আগুন জ্বলে। এভাবে করে তাদের জীবনটা অনেক দুঃখ, কষ্ট, পেরেশানি, বিপদের মধ্য দিয়ে অতিবাহিত হতে থাকে। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনে, তাদের মন হতে হাসাদ, হিংসাকে দূর করে দেবেন, তাদের মনটাকে নরম করবেন, তাদের মনে আল্লাহ পাকের ভয় ঢুকবে, পরকালের চিন্তা আসবে। এভাবে করে তাদেরকে আল্লাহ পাক ইসলাহ করে দেবেন, সংশোধন করে দেবেন। তো প্রিয় দর্শক, এইভাবে করে এই সমস্ত কারণে ঘরে কলহ বিবাদ হয় এবং বিপদের ওপরে বিপদ আসতেই থাকে। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটির উপরে আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনাকে অশান্তি মুক্ত করবেন, ফিতনা মুক্ত করবেন, যাবতীয় বিপদ মুসিবত হতে আল্লাহ পাক রক্ষা করবেন। আপনি সারা জীবন সুখে শান্তিতে জীবন যাপন করতে পারবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন্দেগীর সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলেছেন, যারা দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তাদের আমলনামা হতে সব গুনাহকে, সব পাপকে মিটিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তিনি মিটান না, আল্লাহ পাকের অসংখ্য ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করতে থাকেন। প্রিয় দর্শক, আপনি দুনিয়ার বুকে অবস্থান করছেন আর আসমানের বাসিন্দা আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা আপনার জন্য বিরামহীনভাবে রহমতের দোয়া করছে, আপনার ভালাইয়ের জন্য, আপনার মঙ্গলের জন্য, আপনার নাজাতের জন্য তারা দোয়া করছে, বিপদ আপদ মুসিবত হতে হেফাজতের জন্য তারা দোয়া করছে, জান্নাতি হওয়ার জন্য তারা দোয়া করবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই রকম সম্মান ইজ্জত আপনি লাভ করতে পারবেন এই দরুদের ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার মনের বড় বড় আশা পূরণ হবে এই দরুদের ওসিলাতে। যে আশা এখনো পূরণ হয়নি, যে হাজত, যে প্রয়োজন এখনো আপনি পূরণ করতে পারেননি, আপনি পূরণ করার চেষ্টায় আছেন কিন্তু পূরণ হচ্ছে না, ইনশাল্লাহ আজ থেকে এই দরুদ শরীফের উপরে আমল করুন, ইনশাল্লাহ মনের বড় বড় আশা সহজেই পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার যদি কোনো লক্ষ্য থাকে এবং সেই লক্ষ্যে আপনি পৌঁছাতে চাইছেন, সেটি আপনি অর্জন করতে চাইছেন, লাভ করতে চাইছেন, কিন্তু পারছেন না, আপনি অনেক চেষ্টা করার পরও আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারছেন না, প্রিয় দর্শক, দরুদ শরীফটির উপরে আমল করুন, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনার লক্ষ্যে পৌঁছে দেবেন। আপনার কাঙ্ক্ষিত জিনিস, কাঙ্ক্ষিত বিষয়টা আপনি সহজেই লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে কোনো গুরুত্বপূর্ণ কাজ যদি থাকে অথবা সেই গুরুত্বপূর্ণ কাজ অসম্পূর্ণ হয়ে রয়েছে, ঝুলে আছে, আটকে আছে, কিছুতেই সম্পন্ন হচ্ছে না, কিছুতেই সমাধান হচ্ছে না, প্রিয় দর্শক, দরুদ শরীফটি আপনি পাঠ করুন, ইনশাল্লাহ সেই ঝুলে থাকা, আটকে থাকা কাজ সহজেই সম্পন্ন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান দরুদ শরীফটির উপরে আমল করলে কিয়ামতের কঠিন দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ নসিব হবে, আপনি সুপারিশ লাভ করতে পারবেন আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থাকার সৌভাগ্য অর্জন করতে পারবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সঙ্গে করে নিয়ে জান্নাতে প্রবেশ করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে দায়ে বায়ে সামনে পিছনে সব দিক হতে আল্লাহ পাক রহমত নাজিল করতে থাকবেন। এভাবে করে গোটা জিন্দেগিতে অর্থাৎ মউত পর্যন্ত আপনি সুখে শান্তিতে আপনি অবস্থান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ধন সম্পদে, আপনার রিজিকে এতটাই বরকত দেবেন, কখনো কোনোদিন আর অভাব আপনার জিন্দেগিতে স্পর্শ করবে না। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অসংখ্য নিয়ামত, অসংখ্য পুরস্কার দিয়ে আপনাকে মালামাল করবেন দুনিয়া এবং পরকালে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান অসাধারণ দরুদ শরীফটি কি। প্রিয় দর্শক, আপনি যখন দরুদ শরীফটি পাঠ করবেন, আপনি এক জায়গায় বসে 100 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, যখন আপনি দরুদ শরীফটি পাঠ করবেন, অবশ্যই আপনি প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারটি হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই।
তিনবার পাঠ হয়ে গেলে আপনি এই মূল্যবান দরুদ শরীফটি আপনি শুরু করবেন 100 বার। প্রিয় দর্শক, মনে রাখবেন, যখন আপনি দরুদ শরীফটি পাঠ করবেন তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, মহাব্বত এবং অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে আপনি পাঠ করবেন, উচ্চারণ করবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দরুদ শরীফটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বিআদাদি কুল্লি যিকরিহি আলফা আলফি মাররাতিন। প্রিয় দর্শক, এটি হচ্ছে দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বিআদাদি কুল্লি যিকরিহি আলফা আলফি মাররাতিন। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি ধীর স্থিরভাবে 100 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও পাঠ করতে পারবেন। ইনশাআল্লাহ এই দরুদের আমলই পারবে আপনার ভাগ্য, আপনার নসিবকে খুলে দিতে এবং সুখ শান্তি দান করতে। কেননা এই দরুদের আমল এতটাই মূল্যবান এবং এতটাই ফজিলতপূর্ণ। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে বিশ্বাসীরা, হে ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরা আমার নবীর ওপর দরুদ পাঠ করো, কেননা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এবং তিনার অসংখ্য ফেরেশতা মণ্ডলী নবীর ওপরে দরুদ পাঠায়। সুতরাং হে পৃথিবীর বিশ্বাসীরা, হে পৃথিবীর ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরাও সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার নবীর ওপর দরুদ ও সালাম পেশ করো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এবং খুবই ফজিলতপূর্ণ উপকারী এই দরুদের আমল। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান দরুদ শরীফটি 100 বার পাঠ করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের উপর আস্থা রাখুন, ভরসা রাখুন আর আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে আমল করুন। ইনশাআল্লাহ আপনার এই চেষ্টা বেফলে যাবে না, অবশ্যই আপনি সফল কাম হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে শান্তি প্রশান্তি দান করেন এবং ঘরের বিপদ আপদ মুসিবত হতে আমাদেরকে নাজাত দান করেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধন সম্পদ দিয়ে, টাকা পয়সা দিয়ে মালামাল করে দেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, ইহকাল এবং পরকালে আমাদেরকে কামিয়াবি দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।